কয়েকদিনের টানা বৃষ্টিতে সুবর্ণরেখা নদীতে জল বাড়তে শুরু করেছে। তার উপর রবিবার ঝাড়খণ্ডের গালুডি থেকে ছাড়া জল ধীরে ধীরে ঢুকতে শুরু করেছে নদী তীরবর্তী গ্রামগুলিতে। রবিবার কেশিয়াড়ি ব্লকের নদী তীরবর্তী দুটি পঞ্চায়েত নজিপুর এবং বাঘাস্তির গ্রামগুলি পরিদর্শনে যান প্রশাসনিক আধিকারিকরা। সকাল থেকে নজিপুরের উত্তর ডম্বুরকোলা, পঞ্চগঞ্জ, হরিপুরা ও বাঘাস্তি গ্রাম পঞ্চায়েতের কুলবনি এলাকায় নদীর জল গ্রামের নিচু এলাকায় ঢুকতে শুরু করে। কয়েকটি জায়গায় রাস্তার উপর দিয়ে বয়ে যায় নদীর জল। নিকাশি খাল সংলগ্ন নিচু এলাকার কৃষি জমি চলে গিয়েছে জলের তলায়। দফায় দফায় গালুডি বাঁধ থেকে জল ছাড়ায় রাতে জলস্তর আরও বাড়বে বলে আশঙ্কা প্রশাসনের। রবিবার নিচু এলাকাগুলি পরিদর্শনে যান বিডিও হিতাংশু হালদার, কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার সহ ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। গ্রামবাসীদের হাতে তুলে দেওয়া হয় ত্রিপল। পাশাপাশি নিচু এলাকার বাসিন্দাদের রাতে জল বাড়লে যাতে সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া যায়, তার ব্যবস্থা করা হয়। বিডিও বললেন, গালুডি থেকে 1,60,000 কিউসেক জল ছাড়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রয়োজনে বাসিন্দাদের সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে। সমস্ত রকম ত্রাণও মজুত করা হয়েছে, প্রশাসন জানাচ্ছে। তবে ফের ভারী বৃষ্টি না হওয়ায় ফের জল বাড়ার আশঙ্কা অনেকটাই কম।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, ব্রেড অমলেট, ব্রেড টোস্ট, ধোসা, ইডলি, সাম্বার বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম।
লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।